রাত 1টার সময় যখন শহরে সব লোকেরা শান্তিতে ঘুমিয়ে পড়ে, সেই সময় একটা ভুতুড়ে ট্রেন জেগে ওঠে এবং তার উদ্দেশ্যের জন্য বের হয়ে যায়। ট্রেনটা সামনে যাকে পায় তাকেই মেরে ফেলে। এই ভুতুড়ে ট্রেনটার কারণে শহরের লোকেরা খুবই ভয়ের মধ্যে রয়েছে, কিন্তু কেন ট্রেনটা এরকমটা করছে? আরে বাপরে, আমি এটা কোথায় চলে আসলাম? আমি না আমার ঘরের মধ্যে শুয়ে আছিলাম। এটা তো মনে হচ্ছে কোনো একটা রেল লাইন, কিন্তু আমি এখানে কিভাবে আসলাম ভাই? চারদিকে তো খুবই অন্ধকার, পূর্ণিমার চাঁদ উঠে গেছে। আরে ভাই, এটাই তো সেই ভুতুড়ে ট্রেন। এখন আমি কি করব? আমি তো এখান থেকে সরতেও পারছি না। ও ভাই, কেউ তো আমাকে বাঁচাও, আমাকে ভুতুড়ে ট্রেনটা মেরে ফেললো। প্লিজ ভাই, কেউ তো আমাকে বাঁচিয়ে নাও। আরে ভাই, আমি তো বেঁচে আছি, কিন্তু আমি বেঁচে গেলাম কিভাবে? ও বুঝতে পারছি ভাই, আমি তো স্বপ্ন দেখতাছিলাম। এই ভুতুড়ে ট্রেনটার কারণে তো আমি রাতে এখন ঘুমাতেও পারছি না। কেন যে এই ট্রেনটার সঙ্গে আমি ঝামেলা করলাম বুঝতে পারছি না। পার্ট ওয়ানে কিন্তু গাইস আমাদেরকে সাহায্য করার জন্য আয়রন ম্যান চলে আসছিল, আর এটা হচ্ছে পার্ট 2। তো তোমরা কিন্তু অবশ্যই একবার পার্ট 1 দেখে নিও, যারা পার্ট 1 দেখো নাই, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আমি একটু জিম করে ফেলেছি, আর এখন আমি যাব স্টেশনে সেই ট্রেনটাকে দেখতে। আমি একবার দেখতে চাই এখন ট্রেনটা কিরকম আছে, কিন্তু ভাই আমার অনেক ভয় করছে। তো তোমরা যদি লাইক করো তাহলে কিন্তু আমার ভয়টা একটু কম লাগবে, তাই সবাই ভিডিওতে একটা লাইক করে দিও। তো এখন আমি যাচ্ছি সেই হন্টেড স্টেশনে। এখন গিয়ে দেখি ট্রেনটার অবস্থা কিরকম। গাইস দেখতে পাচ্ছ দিনের বেলায় কিন্তু একদম নর্মাল ট্রেনটা, কিন্তু গাইস দিনের বেলায় একদম শান্ত থাকে। এটা কিন্তু রাত 1টার সময় অটোমেটিক চলতে শুরু করে। আমি কিন্তু এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আমি কিন্তু আগেও একবার এখানে এসেছিলাম এবং তারপর গাইস আমার সঙ্গে অনেক কিন্তু ভুতুড়ে ব্যাপার স্যাপার হয়েছে। তাই এখন আমি এখান থেকে চলে যাব, না হলে কিন্তু ট্রেনটা গাইস আমাকে আবার সমস্যা করা শুরু করবে। এমনিতেই কিন্তু আমি রাত্রে ঘুমাতে পারি না। এই ট্রেনটার কিন্তু গাইস প্রতিদিনই স্বপ্ন আসে। আজকে কিন্তু ট্রেনটাকে কোনো একটা কিছু করতেই হবে। আমার কাছে একটা প্ল্যান রয়েছে এবং আমার বন্ধু আমাকে সাহায্য করতে পারে। তো আমার বন্ধুকে একবার ফোন করি। হ্যালো রোহিত, আমার এখন রেল লাইনের মাঝখানে অনেক তেলের ডাম্প এবং গ্যাস ট্যাঙ্ক লাগবে, তুই এখনই নিয়ে চলে আয়। ঠিক আছে, আমি এখনই নিয়ে আসতাছি। তো এখন আমার বন্ধু আসার জন্য আমাকে অপেক্ষা করতে হবে।
2,000 years later.
তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ পর কিন্তু আমার বন্ধু অনেক তেলের ডাম্প এবং গ্যাস ট্যাঙ্ক নিয়ে চলে আইছে এবং সবকটা কিন্তু আমরা রেল লাইনের মাঝখানে রেখে দিয়েছি। এখন যদি এই ভুতুড়ে ট্রেনটা রাতের বেলায় এর উপর দিয়ে যায় তাহলে ট্রেনটা কিন্তু আমার মনে হয় ব্লাস্ট হয়ে যাবে। এখন আমাকে রাত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আরে ম্যাডাম এদিকে আসবেন না, বিপদ হয়ে যাবে। আরে যা এখান থেকে, তোর বাপের রাস্তা নাকি? দেখো ভাই, মানুষের ভালো চাইছি কিন্তু কি করছে।
2,000 years later.
তো বন্ধুরা এখন কিন্তু রাত 1টা বাজে আর এখন কিন্তু ভুতুড়ে ট্রেনটা একা একাই চলতে শুরু করবে। এবার দেখি গাইস ট্রেনটাকে থামাতে পারে কিনা। আরে ভাই এটা কি হলো? আমি তো ভেবেছিলাম ট্রেনটা এখানে এসে থেমে যাবে, কিন্তু এরকমটা তো হয় নাই। এখন আমাকে ট্রেনটাকে ফলো করতে হবে, দেখি গাইস ট্রেনটাকে থামাতে পারি কিনা। আর তোমরা বলতে পারো আমি এই বাইকটা কিভাবে পেলাম। এটা কিন্তু আমাকে একটা সাধু বাবা দিয়েছে পার্ট ওয়ানে, তাই অবশ্যই পার্ট 1 কিন্তু দেখে নিও। ট্রেনটা এখানে দেখি থেমে আছে। আরে ভাই দেখো গাইস কি হয়, এই ট্রেনটার কাছে আসলেই কিন্তু আমি বাইক থেকে নিচে পড়ে যাই, মানে ট্রেনটা কিন্তু গাইস আমাদেরকে নিচে ফেলে দেয়। আরে ভাই আমার সঙ্গে এটা কি হচ্ছে? ও ভাই ট্রেন তো আমাকে খেয়ে ফেলছে, ভাই কেউ তো আমাকে বাঁচাও। আরে কি ঝামেলায় পড়লাম। ও ভাই রে ভাই, ও বন্ধুরা খুব বাঁচা বাঁচলাম, আরেকটু হলে তো ট্রেন আমাকে খেয়েই ফেলতো। ভাই এই ট্রেনটা তো অনেক ভয়ঙ্কর।
কিরে মানুষের বাচ্চারা, তোরা কি ভেবেছিলি আমাকে থামিয়ে ফেলবি? আমাকে তোরা থামাতে পারবি না। আমি এক এক করে শহরের সব লোককে মেরে ফেলবো এবং আমি রাজত্ব করব। হি হা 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 হা।
তুই আর আমাদের শহরের একটা লোককেও মারতে পারবি না, আমি তোকে থামিয়েই ছাড়বো। আর আমাদের শহরটা রাজত্ব করার চিন্তা তো ভুলেই যা, তোকে তো আমি থামিয়েই ছাড়বো। কিন্তু আমি তো নর্মালি একে থামাতে পারবো না, এখন আমাকে আয়রন ম্যানের সঙ্গে কথা বলতেই হবে। এখন টাইম হয়ে গেছে এই ট্রেনটাকে থামানোর, অনেক হয়ে গেছে, অনেক সহ্য করছি। তো এখন আমি চলে আসছি আমার বাড়িতে। আজকে আমি শুয়ে পড়বো, কিন্তু একটু টিভিটা অন করি।
শহরে ভুতুড়ে ট্রেনের আতঙ্ক দিন দিন বাড়তেই আছে। শহরের সব লোকেরা খুবই ভয় পেয়ে আছে। কেউ কি পারবে এই ট্রেনটাকে থামাতে এবং শহরকে বাঁচাতে?
ভাই আমরাই থামাবো এই ভুতুড়ে ট্রেনকে।
2,000 years later.
গুড মর্নিং বন্ধুরা, পরদিন সকাল হয়ে গেছে এবং এখন আমি আয়রন ম্যানকে কল করব। হ্যালো স্যার, আপনি কোথায় আছেন? আপনার সঙ্গে কিছু দরকারি কথা আছে।
আমি বিশতলা বিল্ডিং এর ছাদের উপরে আছি, তুমি ওখানে চলে আসো।
তো বন্ধুরা, আয়রন ম্যান আমাকে বলছে তার সঙ্গে দেখা করতে হলে বিশতলা বিল্ডিং এর ছাদের উপরে যেতে হবে। কিন্তু ভাই আমি এত উপরে কিভাবে যাব? আরে সামনে এটা দেখি বল্টু। কিরে বল্টু, তোর কাছে না একটা জেট প্যাক আছে, ওইটা কি তোর কাছে এখন আছে?
আরে হ্যাঁ, এটা তো আমার বাড়িতে আছে, তুই দরকার থাকলে গিয়ে নিয়ে আয়।
তো আমি বল্টুর বাড়িতে চলে আইছি, আর জেটপ্যাক কিন্তু ছাদের উপরে আছে। তবে কোনো সমস্যা নেই, আমি কিন্তু ছাদের উপরে চলে আইছি। এখন আমি কিন্তু খুবই সহজে বিশতলা বিল্ডিং এর ছাদের উপরে উঠতে পারবো। তবে ভাই আমি তো জেটপ্যাক চালাতে পারি না, কিন্তু আমাকে আজকে জেটপ্যাক চালাতেই হবে, তাহলেই কিন্তু আমি শহরের লোকদেরকে বাঁচাতে পারবো। আয়রন ম্যান অনেক হয়ে গেছে, এখন তো ট্রেনকে থামাতেই হবে। আমি কি করব?
আমি তোমাকে যা যা বললাম তুমি সেগুলা করো, আর সবাইকে বলো ভিডিওতে লাইক করতে। একটা লাইক করলে ট্রেনের পাওয়ার একটু একটু করে কমতে থাকবে।
তো বন্ধুরা, আয়রন ম্যান আমাকে বলেছে ভুতুড়ে ট্রেনের কিন্তু প্রাণটা অন্য জায়গায় লুকানো আছে এবং সেটা কিন্তু এখন আমরা দেখতে যাব। তো এটা কিন্তু রয়েছে এয়ারপোর্টে বিল্ডিং এর ছাদের উপর। এখানে একটা অনেক ভয়ঙ্কর ভুতুড়ে ট্রেনের ছবি রয়েছে, আর এর মধ্যে রয়েছে ভুতুড়ে ট্রেনের প্রাণ। আমাকে আয়রন ম্যান এরকমটাই বলেছে। এখন কিন্তু আমি মারতে পারবো না। রাত 1টার সময় যখন ট্রেন আপনা আপনি চলা শুরু করে সেই সময় আমাকে এটার উপর গুলি করতে হবে। এবং আয়রন ম্যান আমাকে বলেছে তোমাদের সবাইকে লাইক করতে হবে, কারণ লাইক করলে কিন্তু ট্রেনের শক্তি একটু একটু করে কমতে থাকবে। আর এখন কিন্তু রাত হয়ে গেছে, তো তোমরা সবাই লাইক করে দাও, না হলে কিন্তু আমরা ট্রেনকে থামাতে পারবো না। তোমাদের সাহায্য ছাড়া আমরা কিন্তু এই ভুতুড়ে ট্রেনকে থামাতে পারবো না। তো এখন কিন্তু সময় হয়ে গেছে ট্রেনকে থামানোর। আমার কাছে কিছু স্টিকি বম ছিল, সেগুলো আমি লাগিয়ে ফেলেছি। আর এখন কিন্তু রাত 1টা বাজে, এখনই কিন্তু ট্রেনটা আপনা আপনি চলা শুরু করে দিয়েছে। এখন আমাকে এখানে গুলি করতে হবে। আর বন্ধুরা, আমি গুলি করে দিয়েছি, আর তোমরা সবাই লাইক করে দাও। এখন দেখি কিভাবে ভুতুড়ে ট্রেন আমাদের হাত থেকে বাঁচতে পারে।
আরে না না, এরকমটা হতে পারে না। আমি এই শহরকে ধ্বংস করতে চাই। কেউ তো আমার প্রাণটাকে ধ্বংস করে দিয়েছে। এখন আমি কিভাবে এই শহরকে ধ্বংস করব? এখন তো আমার কোনো শক্তি কাজ করছে না, আমার স্পিড তো কমতেই আছে। এই মানুষের বাচ্চারা আমাকে ধ্বংস করে ফেলেছে।
তবে একদিন আমি আবার আসবো এবং এই শহরকে ধ্বংস করে ফেলবো। আজকে আমি যাচ্ছি, কিন্তু আরেকদিন আমি অবশ্যই এসে সবাইকে মেরে ফেলবো।
তো বন্ধুরা, ফাইনালি তোমাদের সাহায্যে এবং আমার চেষ্টার ফলে আমরা কিন্তু ভুতুড়ে ট্রেনকে থামিয়ে দিয়েছি আর আমরা এই শহরটাকে বাঁচিয়ে ফেলেছি। এখন কিন্তু আর এই ভুতুড়ে ট্রেনটা আমাদের শহরের মধ্যে আসতে পারবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে পার্ট 2 কিরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিও। পার্ট 3 দেখতে চাইলে এটাও কমেন্টে জানিয়ে দিও। আর উপরে দেখতে পাচ্ছ পার্ট 1 এর লিঙ্ক, তো এটাও একবার দেখে নিও।